প্রতিদিন প্রায় কোটি কোটি মানুষের ভিড় হচ্ছে এই Maha Kumbh তে। সরকারি তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত প্রায় 60 কোটি মানুষ স্নান করেছেন এই Prayagraj-এ এসে। প্রায় 15,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে সরকারের তরফ থেকে এই Prayagraj সিটিকে পুরোপুরি বদলে ফেলার জন্য। Internet-এ বিভিন্ন রকম ভিডিও এবং রিলে ভরে গেছে এই Prayagraj নিয়ে। সেই তথ্যগুলোর মধ্যে কতটা সত্যি সেটা খতিয়ে দেখতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এই Prayagraj-এ। এসপ্ল্যানেড থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল আর যেতে সময় লেগেছিল প্রায় 20 ঘন্টার কাছাকাছি। রাস্তা কিন্তু অসম্ভব ভালো। রাস্তায় বিভিন্ন জায়গায় খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। বিহারে যেরকম স্পেশালি আমরা পেলাম গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চা, এখান থেকে Prayagraj-এর দূরত্ব আরও অনেকটাই। আর এইরকমভাবে গাড়িতে ভরে ভরে মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে। কখন কোথায় কিভাবে জ্যাম হচ্ছে সেটা কিন্তু আগে থেকে কিছুই প্রেডিক্ট করা যাচ্ছে না। জ্যামে আপনাকে পড়তেই হবে। আর এখানে মোটামুটি শহরে ঢোকার 15 কিলোমিটার আগে থেকেই কিন্তু সমস্ত রাস্তা এবং যানবাহন বন্ধ করে দেওয়া হচ্ছে। সেখান থেকে শুরু হবে হাঁটা পথ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হাঁটতে না পারলে যেটা আপনার জন্য ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে বাইক। আর এইগুলোর রেট কিন্তু কোনোটাই ফিক্স নেই, যে যেরকম পাচ্ছে রেট নিচ্ছে। পার হেড 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 5-6 কিলোমিটার যেতেও নিয়ে নিচ্ছে এনারা। কিন্তু বাইকের পরিষেবা কিন্তু খুবই ভালো। যেইখানে বলা হচ্ছে গুগল ম্যাপ ধরে ঠিক সেই পজিশনেই ড্রপ করে দিয়ে আসছে এনারা। যেটা আমাদের ভয় ছিল যে দেখাবো এক জায়গায়, বলবো আর এক জায়গায়, আর হয়তো নামিয়ে দেবে আর এক জায়গায়, সেই রকম নয়। প্রচণ্ড হেল্পফুল এবং ঠিক জায়গা মতনই নামাচ্ছে প্রতি কটা বাইক। আর রাস্তা দেখেছেন, রাস্তা কিন্তু একেবারে ঝাঁ চকচকে। 15,000 কোটি টাকা খরচা করে দুটো বিমানবন্দর, 92টা রাস্তার রেনোভেশন করা হয়েছে, 19টা মেন রাস্তার বিউটিফিকেশন করা হয়েছে, 14টা নতুন ফ্লাইওভার বানানো হয়েছে, তার সঙ্গে 4টে হসপিটাল এবং আরও ডেভেলপমেন্টে মুড়ে ফেলা হয়েছে পুরো Prayagraj-কে। এইগুলোতে গেল পার্মানেন্ট ইনফ্রাস্ট্রাকচার। এছাড়া টেম্পোরারিও প্রচুর ইনভেস্টমেন্ট করা হয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখাবো এই Maha Kumbh মেলাতে গিয়ে। বাড়ি থেকে প্রায় 850 কিলোমিটারের পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম এই Prayagraj-এ। যখন এসে পৌঁছালাম চারিদিকে কোটি কোটি মানুষ। আমাদের রুম আগে থেকেই বুক করা ছিল। রুম বলতে এইগুলোই পাওয়া গেছে এখানে। তারপরে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম মেলার মাঠের দিকে। কয়েক হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই মেলা। আমরা ছিলাম সেক্টর 2 এর দিকে, যেখানে ঢুকতেই রয়েছে একটা রাম মন্দির। সেখানে কিন্তু 50 টাকার টিকিট কেটে এই রাম মন্দিরটায় যেতে হয়। অযোধ্যার রাম মন্দিরের অনুকরণে বানানো রয়েছে এই রাম মন্দিরটা। এটা সবে মেলার শুরুর দিকে। এখান থেকে অ্যাকচুয়াল মেলা যেখানে রয়েছে সেটা কিন্তু প্রায় 5 কিলোমিটার ভেতরে। আমরা সন্ধেবেলা গিয়ে কিছুক্ষণ ঘুরে দেখলাম এই রাম মন্দিরের ভেতরটা। আর এখানে গিয়ে মোটামুটি যা বুঝলাম, পুরো মেলাটা ঘুরে দেখতে গেলে কিন্তু আপনাকে মোটামুটি 5-6 দিনের টাইম নিয়ে তবেই যেতে হবে। আদারওয়াইজ ওই বিভিন্ন সেক্টর ঘুরেই আপনাকে চলে আসতে হবে।
সঙ্গম ঘাটের মেন রাস্তা কিন্তু এইটাই। এখান থেকে প্রায় 5 কিলোমিটার ভেতরে। রাত্রিরে আমরা এই অবধি এসে বাড়ি ফিরে গেছিলাম। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আবার স্নানের উদ্দেশ্যে। স্নান করার দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে সঙ্গম ঘাট আর একটা হচ্ছে সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী যেখানে মিল হয়েছে। আর এই সঙ্গম যাওয়ার পথ হচ্ছে এই বোটিং ক্লাব থেকে আপনাকে বোট নিতে হবে। আর এই বোটের ভাড়া যেগুলো আপনারা ইন্টারনেটে দেখছেন 600, 700, এগুলো একটাও কাজ করবে না। এখানে পুরোপুরি ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের রুল চলছে। এক একটা বোট কখনো কখনো 14-15 হাজার, কখনো কখনো 30-32 হাজার টাকা পর্যন্ত চলে যাচ্ছে। একটা নৌকায় 10 জন যেতে পারবে, অর্থাৎ পার হেড 3000 টাকা, 4000 টাকা পড়বে এই নৌকা করে বোট ঘাট থেকে আপনাকে সঙ্গম অবধি পৌঁছানোর জন্য। একদম ভোর ভোর যেতে পারলে কিছুটা কম রেটে আপনারা সঙ্গমে পৌঁছাতে পারলেও যত বেলা বাড়ছে বোটের রেট কিন্তু ততই বাড়তে থাকছে। আমরা 18,000 টাকা দিয়ে একটা বোট নিয়ে এগিয়ে চললাম সঙ্গমের দিকে। আর যাওয়ার সময় যে দৃশ্য অনুভব করলাম সেগুলো সত্যি মনের মণিকোটায় থেকে যাবে সারা জীবন। আর এই সিজনে কিন্তু প্রচুর পরিযায়ী পাখি আসে এই নদীতে। এগুলো হলো সিগাল পাখি। পাখির খাবারও বিক্রি হচ্ছে আলাদা করে নৌকায় করে। কিনে খাবার চলালেই পাখি একদম চলে আসছে হাতের কাছেই। আর এইখানে প্যারাগ্লাইডিং থেকে আরম্ভ করে গ্যাস বেলুন, তার সঙ্গে হেলিকপ্টার রয়েছে, সমস্ত রকমের এন্টারটেনমেন্টের ব্যবস্থা। শুধু পয়সা ফেললেই পেয়ে যাবেন সমস্ত কিছু। আমরা বোট নিয়ে যত সঙ্গমের দিকে এগোচ্ছি, সিগেল পাখি এবং বোটের সংখ্যা ক্রমশ বাড়তে থাকছে। আর এটা হচ্ছে ভিআইপি বোট। আর পুরো শহরটাই কিন্তু মুড়ে ফেলা হয়েছে হাই সিকিউরিটিতে। আকাশে সবসময় হেলিকপ্টার টহল দিচ্ছে। নদী, রাস্তা সমস্ত কিছুতেই পুলিশে একেবারে ছয় লাভ। চেকিং চলছে প্রতি কটা কোনায় কোনায়। আর এই বোটগুলোই কিন্তু 10 জন করে নিয়ে যাওয়া যায়। যত সঙ্গমের দিকে এগোচ্ছে বোটের লড়াই ততই বাড়ছে। আপনার মাঝি যত লড়াইয়ে পটু হবে তত তাড়াতাড়ি আপনি নৌকা বাকিদেরকে ঠেলে পৌঁছাতে পারবেন সঙ্গম ঘাটের দিকে। আর সেখানে অস্থায়ী একটা ঘাট করা রয়েছে, এখানে ফুল বেলপাতা কিনে নিতে পারেন, চাইলে আপনি বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। তারপরে মেন সঙ্গম যেটা রয়েছে, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থল, সেখানে বোট আপনাকে নিয়ে গিয়ে নামিয়ে দেবে। সেখানে হাঁটু অবধি জল রয়েছে। আর সেখানেই পুজো পাঠ সেরে ডুব দিতে পারেন এই পবিত্র গঙ্গায়। বোট ঘাট থেকে 1 ঘন্টা যেতে, 1 ঘন্টা আসতে এবং 1 ঘন্টা মতন স্নান করার সময় পাবেন আপনারা। টোটাল 3 ঘন্টা সময় লাগবে। এই সঙ্গমে কিন্তু ভিড় অনেকটাই কম, তার কারণ এখানে পৌঁছানোটা খুবই এক্সপেন্সিভ। বেশিরভাগ মানুষ যারা যাচ্ছেন এই সঙ্গমের কাছেই যে ঘাটটা রয়েছে সেই সঙ্গম ঘাটেই মানুষের স্নান করার ভিড় চোখে পড়ার মতন। আমরা অনেকক্ষণ ধরে এখানে পূর্ণ স্নান সেরে তারপরে জল এবং মাটি নিয়ে আবার ফিরলাম ঘাটের পথে। আর ফিরতে ফিরতে মেন সঙ্গম ঘাটটা দেখুন, কোটি কোটি মানুষের ভিড়, মনে হচ্ছে দূর থেকে শুধু কালো কালো মাথা, আর তার সঙ্গে এই পরিযায়ী পাখি। যত বেলা বাড়ে ততই কিন্তু রাস্তাঘাটে ভিড় বাড়তে থাকে এই Prayagraj এ।
দুপুরের দিকে মোটামুটি অবরুদ্ধ হয়ে যায় প্রতিকটা পথই। আমরা রুমে এসে চেঞ্জ করে আবার ঘুরতে বেরিয়ে গেলাম মেন মেলার দিকে। আর এই কুম্ভ মেলায় আসলে অনেকটা পথ হাঁটতে হবে, এই মানসিকতা নিয়েই কিন্তু আসতে হবে। কিছু কিছু জায়গায় এই হাতে টানা রিক্সা পেয়ে গেলেও বেশিরভাগ রাস্তা কিন্তু আপনাকে হেঁটেই অতিক্রম করতে হবে। যেদিকেই তাকাবেন শুধু মানুষের ভিড়, মানুষের চোটে যানবাহন এবং রাস্তা প্রায় প্রতি কটাই অবরুদ্ধ হয়ে পড়ে রয়েছে। কিন্তু এই শহরে দুদিন ধরে ঘুরে যেটা বুঝলাম, প্রচণ্ড ওয়েল অর্গানাইজড। এত কোটি কোটি মানুষের ভিড়, এখনো পর্যন্ত প্রায় 60 কোটি মানুষ স্নান করে ফেলেছেন, তবুও প্রতি কটা কোণা একেবারে ঝকঝকে তকতকে। রাস্তাঘাট থেকে আরম্ভ করে নদী, প্রতি কটাই কিন্তু একদমই পরিষ্কার। আর যারা ফ্যামিলি এবং দলবল নিয়ে আসছেন তাদের কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং হচ্ছে একে অপরকে হারিয়ে না ফেলা। 2-3 কিলোমিটার এই হাতে টানা রিক্সাতে যেতে পার হেড 100 টাকা করে খরচা পড়ছে। আর তারপরে কিন্তু আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখান থেকে বেশ অনেকটা হেঁটে আপনাকে যেতে হবে সঙ্গম ঘাট পর্যন্ত। আর সেই সঙ্গম ঘাটেই কিন্তু রয়েছে মেন অস্থায়ী মেলা। আর আমরা যেদিন গিয়েছিলাম লোকাল মানুষরা বলছে ভিড় নাকি একদমই নেই। এটা যদি ভিড় একদমই নেই হয় তাহলে শাহী স্নান বা অন্য দিনে কেমন ভিড় হতো। আর নদীর পাশে যাতে বালি না ওড়ে সব সময় চলছে এইরকম ভেজানোর চেষ্টা। আর এই লোহার পাত দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী রাস্তা এবং কিছু দূর এগিয়ে গেলে এই অস্থায়ী পল্টুন ব্রিজ। এই ব্রিজ সারি সারি অনেকগুলোই রয়েছে, যেগুলো নদীর এপার থেকে আরেক পারে যাওয়ার জন্য মানুষদেরকে হেল্প করছে। আর তার পাশে এই মেন সঙ্গম ঘাট, যেখানে কোটি কোটি মানুষ স্নান করছে প্রতিদিন। মেলার মেন আকর্ষণ সাধু সন্ন্যাসীরা কিন্তু এখন সকলেই চলে গেছেন। 3 তারিখে শাহী স্নানের পরে একে একে সবাই যে যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাই এখন যারা যাবেন তারা শুধু স্নানটুকুই সারুন, আখড়া অবধি যাওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ পুরোটাই ফাঁকা পড়ে রয়েছে। আর রাত্রিবেলায় আলো জ্বললে মনে হয় যেন আকাশে তারা ঝলমল করছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।